হ্যালো বন্ধুরা, স্বাগত আপনাকে Online Solution এর নতুন একটা ভিডিওতে। তো আপনি যদি বাংলাদেশ ওকে, তো আমাদের পার্ট থ্রি চলে এসেছে। পার্ট থ্রি থেকে আপনার আপনি এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন দেখে দেখে পাসপোর্ট অফিস থেকে, এবং পাসপোর্ট টাইপটা আপনি আপনি অবশ্যই এখান থেকে ড্রপডাউন থেকে অর্ডিনারি সিলেক্ট করে দেবেন। ওকে, দেন পাসপোর্ট ইস্যু, অর্থাৎ আপনার পাসপোর্টটা কোথা থেকে ইস্যু হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান কোন অফিস থেকে আপনার পাসপোর্টটা ইস্যু হয়েছে আপনি সেই নামটা এখানে দিয়ে দেবেন। এটা অবশ্যই আপনি আপনার ফার্স্ট পেজে পাসপোর্টটা পেয়ে যাবেন। ডেট অফ ইস্যু, অর্থাৎ আপনার পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে সেই ডেটটা আপনি সেটাও ফার্স্ট পেজে পেয়ে যাবেন পাসপোর্ট অফিসের পাসপোর্ট নামে। ডেট অফ ইস্যুটা আপনি অবশ্যই আপনার পাসপোর্টের ফার্স্ট পেজে পেয়ে যাবেন এবং এক্সপায়ারি ডেট অবশ্যই আপনি পাসপোর্ট দেখে আপনার এক্সপায়ারি ডেটটাও দিয়ে দেবেন। এখানে একটা খুব ভাইটাল বিষয় দেখুন, have you visited to Bangladesh previously? আপনি যদি এখানে বাংলাদেশ প্রিভিয়াসলি দিয়ে থাকেন, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনারা রিনিউয়াল কীভাবে করবেন, তো এটা কিন্তু খুব ভাইটাল বিষয়। যদি আপনি প্রিভিয়াসলি বাংলাদেশে যান অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করবেন।
এবং না গেলে আপনি নো তো করছেনই। বাট আপনি যদি ইয়েস করেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু স্কুলের টোটাল ডিটেলস আপনার এখানে দেওয়া লাগবে। কী ডিটেলস দেখুন এখানে আপনার লাস্ট আপনি কবে বাংলাদেশ গিয়েছেন, সে ভিসার নাম্বারটা কী ছিল, লাস্ট ভিসা ইস্যু ডেটটা কী ছিল, last visa date of expire, এবং এখান থেকে আপনার প্লেস অফ ইস্যুটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ভিসা টাইপ যা ছিল সেটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। তো এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার টোটালটা সিলেক্ট করতে হবে আপনার। আপনি যদি বাংলাদেশে প্রিভিয়াসলি দিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার টোটালটা সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে সামনের দিকে এগিয়ে যাবেন সেভেন নেক্সট করে। যদি আপনি না গিয়ে থাকেন তো আপনি এখানে নো করবেন, নো করলে আপনার এখানে আর কিছু ফিল আপ করা লাগবে না। ওকে, আপনি নেক্সট সেভ করে সামনের দিকে এগিয়ে যাবেন। দেখুন পার্ট ফোর আপনার কাছে চলে আসবে। আপনার কাছে পার্ট ফোরে আছে পেমেন্ট অপশান। আমি অবশ্যই আপনাদের বলে রাখবো আপনার পেমেন্ট এখান থেকে করার কোনো প্রয়োজন নেই। আপনার অফিসে যাবেন এবং অফিস থেকে আপনাকে পেমেন্ট বাবদ আটশো পঁচিশ টাকার মতো এখন কাটা হয়, তো আপনি সেটা ওখান থেকে কাটিয়ে নিতে পারবেন। এবং আপনি বাইরে বসে কীভাবে পাবেন তার জন্য একটা প্রসেস ওখান থেকে চালু হয়েছে এখন। আপনি যদি চান আপনি ওখানে তিনশো বা সাড়ে তিনশো সামথিং টাকা দিলে আপনি ওখান থেকে আপনার পাসপোর্টটা আপনার বাড়িতে ভিসা লাগিয়ে চলে আসবে। আপনি যদি না না যেতে চান তো সেক্ষেত্রে আপনার ওখানে পেমেন্ট না করে আসলে আপনাকে বাড়ি আপনার পাসপোর্টটা পৌঁছে দেওয়া হবে। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চলে আসবো নেক্সটে। নেক্সট হচ্ছে ফাইভ নম্বর পার্ট। আমি নেক্সট এবার নেক্সটে ক্লিক করছি। তো পাঁচ নম্বর পার্ট এখানে দেখুন নিউ ভিসা ইনফরমেশান। ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই ভালো করে দেখবেন, খেয়াল রাখবেন। এখানে কিন্তু আপনার পারপোজ অফ ভিসা, আপনার এখান থেকে ড্রপডাউন থেকে আপনি এখান থেকে আপনি কী উদ্দেশ্যে ভিসা নেবেন, তো অবশ্যই আপনি এখান থেকে ট্যুরিজম সিলেক্ট করবেন। ওকে, দেন দেখুন duration of purpose stay in Bangladesh, আপনি যে বাংলাদেশ থাকবেন আপনি ভিসাটা আপনি কতদিনে চান। তো আমি এখানে আপনাদের বলবো নর্মালি আপনারা এখানে আপনি এখানে যদি আপনি মান্থ বেসিস করেন তো আপনি এখানে আপনি নর্মালি তিন মাস সিলেক্ট করতে পারেন, যেটা বেসিক্যালি সবার জন্য দেওয়া হয়। আর আপনার যদি বয়স একটু বেশি হয়, মহিলা হোক বা পুরুষ হোক, আপনি যদি একটু বয়স্ক হয় সেক্ষেত্রে আপনি এখানে মাস তিন মাসের জায়গায় আপনি এখানে ওয়ান ইয়ারের জন্য সিলেক্ট করতে পারেন ইয়ার দিয়ে, বা আপনি যদি মাস চান তো মান্থলি দিয়ে আপনি বারো মাস সিলেক্ট করে দিতে পারেন। ওকে, যেহেতু আমার ক্যান্ডিডেটটা একটু বয়স্ক তো ওনাকে আমি বারো মাস দিয়ে দিয়েছি, কারণ আগেরবার আমি বারো মাস দিয়েছিলাম, ওনাকে এক বছরের জন্য ভিসা দিয়ে দিয়েছিলাম। ওকে, তো আমি এখানে বারো মাস সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে আমি tentative date of arrival in Bangladesh, তাহলে আপনি বাংলাদেশে কবে আসতে যাচ্ছেন এটা আমি আপনাদেরকে বলবো, আপনি মিনিমাম একটা ডেট দিয়ে দেন, মোটামুটি আট থেকে দশ দিনের মধ্যে একটা ডেট আপনি এখান থেকে ফিক্স করে দেন। আজকে পাঁচ তারিখ, আপনি এখানে পনেরো তারিখ দিয়ে দেন।
এটা কোনো একটা ইস্যু না, এটা আপনি একটা ডেট দিলে হবে। তারপর দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যেটা সবাই ভুল করে থাকেন, এখানে দেখুন নাম্বার অফ এন্ট্রিজ আছে। সকলে মনে করেন যে আপনার বাংলাদেশের মাল্টিপল ভিসা লাগানো যায় না বা অনেক খরচ হয়। আসলে মাল্টিপল ভিসা বলতে আপনার এখানে এন্ট্রিটা দেখায়। এখানে আপনি যদি সিঙ্গেল এন্ট্রি করেন, আপনার আপনাদের কিন্তু আপনি যদি এক বছরের ভিসা পান, আপনি যদি একবার সিঙ্গেল এন্ট্রি করেন, আপনি একেবারে আপনি ছ মাস কি ন মাস থেকে আসতে পারবেন, বাট আপনি আসলে আর যেতে পারবেন না। বাট আপনি এখানে যদি মাল্টিপল সিলেক্ট করেন, দেখুন আপনি এখানে কিন্তু আপনার এক বছর যদি আপনার ভিসা দেয়, সেক্ষেত্রে আপনি এখানে মাল্টিপল অর্থাৎ আপনি বারবার বাংলাদেশে যেতে এবং আসতে পারবেন। এটা কিন্তু মাল্টিপল ভিসার একটা স্যাম্পল আর কি। তো আপনাকে ভিসা মাল্টিপল কীভাবে হবে এটা আপনার চিন্তা করার প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে এন্ট্রি নাম্বার অফ এন্ট্রি আপনি এখানে মাল্টিপল করে দেবেন, আপনি এখানে বারবার বাংলাদেশে যেতে পারবেন। ওকে, তাহলে আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওকে, তো পার্ট সিক্সে আপনারা Bangladesh visa office application information আপনাকে দেওয়া লাগবে এখানে। তো আপনি অবশ্যই এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা প্রথমে আপনি অবশ্যই এখানে এফএম দিয়ে রাখবেন এবং এফএম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা বাই ডিফল্ট একটা নাম এখানে শো করবে। আপনি অবশ্যই মাথায় রাখবেন এখানে আপনার কিন্তু চেঞ্জ করে এটাকে আপনার আপনার যে ভিসা অফিস থেকে আপনি ভিসাটা নেবেন সেই অফিসের নাম এখানে দিতে হবে। যেটা আমি কলকাতা থেকে নেবো, তোমার এখান থেকে আমি কলকাতা সিলেক্ট করে দেবো। আপনি এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু বাই ডিফল্ট থেকে যায়। আপনার এখানে চেঞ্জ করে দিয়ে আপনি সেভেন নেক্সটে ক্লিক করবেন। প্রত্যেকটা স্টেপ কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, আপনারা খুব ধৈর্য সহকারে ফর্মটা ফিল আপ করবেন। তো আমাদের লাস্ট পার্ট নাম্বার সেভেন অর্থাৎ ডকুমেন্ট চেকলিস্ট, এটা আপনার খুলে এসছে পরের স্টেপে। এখানে অবশ্যই আপনি আমার আপনার ফটোতে টিক মেরে দেবেন এখানে ক্লিক করে, এবং আপনার পাসপোর্ট কপি এটাতে আপনি টিক মেরে দেবেন, এবং অবশ্যই আপনি এখানে আধারতে টিক মেরে দিয়ে আপনার এখানে আধার কার্ডের নামটা এখানে বসিয়ে দেবেন বা নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, আপনি এই ডকুমেন্টসগুলো নিয়ে এবং আপনার টোটাল পাসপোর্টটা নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে প্রোভাইড করতে হবে। ওকে, দেন আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর আপনার টোটাল আপনার যে ফর্মটা আছে আপনি ফর্মটা এখানে দেখতে পাবেন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার ফটোটা যেন এখানে ব্যাকগ্রাউন্ড হোয়াইট দিয়ে আপনি পূরণ করে থাকেন। ওকে, তো ফর্মটা আপনি টোটাল একবার ভেরিফাই করে নেবেন, দেখে নিয়ে চেক করে নেবেন, নিয়ে আপনি I hereby declaration click করে আপনি সেভ অ্যান্ড নেক্সট সামনের দিকে এগিয়ে যাবেন। তো অলমোস্ট দেখুন এখানে আমাদের অ্যাপ্লিকেশান সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। আপনি এখান থেকে download and print complete visa application click করলে আপনার ফর্ম ডাউনলোড হয়ে যাবে। বাট আমি বলবো এখান থেকে আপনি এই ফর্ম ফিল আপ করবেন না, আপনি এখন ডাইরেক্ট ডাউনলোড করলে আপনার এখন ফর্ম ডাউনলোড হবে, যেখানে আপনার কোনো টিকমার্ক থাকবে না, অর্থাৎ আপনি মেল কি ফিমেল দেখুন কোনো টিকমার্ক এখানে নেই, বা আপনি ম্যারিড কি আনম্যারিড বা আদার্স যে বিষয়গুলো আছে আপনি এখানে কোথাও টিকমার্ক দেখতে পাবেন না, বা আপনি যেখানে এন্ট্রি করবেন ট্যুরিজম ভিসার জন্যে বা আপনার যে মাল্টিপল এন্ট্রি কি সিঙ্গেল এন্ট্রি আপনি কোথাও টিকমার্ক দেখতে পাবেন না। তো এই ফর্মটা নিয়ে গেলে আপনাকে অফিসে আপনার প্রবলেম করতে পারে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনি টিকমার্কওয়ালা ফর্ম কীভাবে ডাউনলোড করবেন। ওকে, তার জন্য অবশ্যই আপনি এখান থেকে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। তো এখানে ডাউনলোড কমপ্লিট ভিসা অ্যাপ্লিকেশান আছে, আপনি এখান থেকে কমপ্লিট ভিসা অ্যাপ্লিকেশানে প্রিন্ট করবেন। তো এটা আমার ডাইরেক্ট চলে এসেছে যে আমি একবার প্রিন্ট করে নিয়েছি, এই জন্যে আপনার এখানে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান করলে আপনার এখানে আপনার ফার্স্ট টাইম যে আপনার যে আইডি পাসওয়ার্ডটা ছিল, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় আপনার যে আইডি পাসওয়ার্ডটা মাঝখানে পেয়েছিলেন আপনি, সেই আইডি বা আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি এখানে আপনার এই কমপ্লিট ভিসাটা পেয়ে যাবেন। ওকে, তো রিপ্রিন্ট ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে আমার রিপ্রিন্ট করতে বলছে অ্যাপ্লিকেশনটা, অর্থাৎ আমার ডাউনলোড অলরেডি একবার করা আছে বলে আমার এখানে ডাউনলোড দেখাচ্ছে ডাইরেক্ট, আপনাদের এখানে ডাউনলোড কিন্তু আসবে না। আপনারা এখানে কী করবেন, আপনাদের রিপ্রিন্টে ক্লিক করার পরে আপনাদের এখানে একটা আইডি এবং একটা পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ আপনার ফর্ম ফিল আপের সময় আপনার যে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছিল আর কি, তো সেই আইডিটা এবং পাসওয়ার্ডটা আপনি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, তবে আপনার এই এরকম ধরনের আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এভাবে ডাউনলোড করলে আপনার কী হবে দেখুন, তো রিপ্রিন্ট থেকে ডাউনলোড করলে আপনি এভাবে ফর্ম পেয়ে যাবেন। দেখুন এখানে আপনার টোটাল সমস্ত বক্সের টিক মারা আছে, কি ফিমেল, আপনি ম্যারিড কি আনম্যারিড, বা আপনার ভিসা কি ট্যুরিজমের জন্যে, বা আপনি এন্ট্রি করবেন কি মাল্টিপল কি সিঙ্গেল এন্ট্রি, দেখুন আপনার সব জায়গাতে আপনার টিক মার্ক দেওয়া আছে। তো এই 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 টিক মার্কওয়ালা ফর্মটা নিয়ে গেলে আপনার অবশ্যই গ্যারান্টি করবে, কখনোই বাদ দেবে না। বাট আপনি যদি নর্মাল ফর্ম নেন সেক্ষেত্রে আপনার কিন্তু রিজেক্ট করার সম্ভাবনা থেকে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।